আরে আপনি ভালা নি মিয়া, আপনিও তো একটা আলিকি মিয়া, আপনি দন্ত হতে না নিলে কি হইব?
ভাই কি চাইছিলেন? আয়েন দোয়ান আয়েন। কি লাগবে ভাই?
ভাই আপনার দোকানও কি সিউন দেশি মুসুর ডাল আছে নি?
হ ভাই, দেশি মুসুর ডাল আছে। আর কি লাগবে ভাই?
দেশি পেঁয়াজ আছে নি?
হ আছে, এন সব দেশি। আপনার কি লাগবে সেটা কোন?
তাহলে আপনি আমার একটা কাজ করেন, আপনি 2 কেজি দেশি পেঁয়াজটা দিবেন, আর হইলো 2 কেজি আটা দিবেন বালাটা, আর 2 কেজি তেল দিবেন ওই যে বোতলেরটা, আর 1 কেজি মুসুর ডাল দিবেন।
আর কি লাগবে ভাই?
আর কিছু লাগতো না, টেয়াটা হিসাব করেন।
ভাই 650 টাকা হয়েছে। আর কিছু লাগবে নি?
না, আর কিছু লাগতো না।
ভাবির ফোন দিয়ে দিন না ভাই, আর কিছু লাগবে নি?
আর আমি তো বাইক খেয়ে আইছি তোর মেয়ে, আবার বাইক কি ফোন করুন? আপনার টাকা কয় টাকা কইলেন? 650।
হ ভাই, 650 টাকা।
পেঁয়াজ 100, তেল, ডাল, আটা। কি হো হিসাব দিয়ে বেশি বেশ কম লাগতেছে, বেশি দিয়ে লাগতেছে আমার কাছে। তাই হিসাবটা আবার টান দেন সিন।
এই মিয়া, সকালবেলা আপনি করতে আছেন দৌড়িছিলেন, 650 টাকা করছি, নাহলে আপনি 10 টাকা কম দেয়।
আমার হিসাবে দিয়ে 625 টি আইয়ে, আপনি কইতেছেন 650 টি আইছে, আবার কোন 10 টাকা কম দিতাম। এই হিসাব হিকসেন করতে মিয়া।
ও মিয়া, দেড় দেড় মাল এনে ঝামেলা করতেছেন। আমরা বাজারের মধ্যে বড় দোকানদার, আমরা ডেলি লাখ লাখ টাকার মাল ঢুকাইতেছি, লাখ লাখ টাকার মাল বেচতাছি। দুই কথা কারো লগে হয় না মিয়া।
দুই কথার কাম করলে দুই কথা হইতো না, হিসাব জানে না কিছু না, দোকানদারি করতে না বই রইছেন মিয়া।
ওই বেটা মেজাজটা খারাপ করিচ্ছা। আমরা বাপদাদার আমল থেকে আমরা মুদি দোকান করি, আমরা উইরে জুড়ে না।
এ এত নে বুঝছি, এত নে আমার বুঝ হইছে। আপনারা বাপদাদা আমল থেকে মানুষের হক নষ্ট করে আইতাছেন।
তবে তুই জানোস আমরা বাপদাদার আমল থেকে পরের হক নষ্ট করি। এই হিসাব করছি দোকানের মধ্যে একটু বেশি বেশ কম হইতে পারে, বেশি হইতে বেশি রাখছি এই ময় দোকানদার বেশি।
ব্যবসা করলে এরম হয়, আপনি অদাড়ি দিয়ে কি আপনি লাভ করতেন না? তো লাভ করলে আপনি অতিরিক্ত টিয়া ধরলেন কে? আবার আপনি কইতাছেন বলে ব্যবসার খাতিরে এরম করন যায়, দোকানদারি করলে এরম হয়। আপনি এটা তো আরেকজনের হক, আপনি কি এটা কবর লয়ে যাবেন?
কবর লয়ে যাবেন, আপনি তো মইরা যাবেন মিয়া, এক সময় তো আপনিও থাকতেন না, আমিও থাকতাম না। এই যে আপনি বেশি টিয়াটা নিলেন, এটা তো বেটার হক, এই বেটার হক তো আপনার মধ্যে রয়ে গেল। আপনি বেটার হক দিবেন কেমনে? আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন? আল্লাহ তো আপনার থেকে ফাই টু ফাই হিসাব লইব। আল্লাহ তো আপনারে পরীক্ষার লেগে দিছে মিয়া, আপনার জায়গা তো আমারও আল্লাহ দিতে পারতো, আমি দোকানদার হইতাম, আপনি কাস্টমার হইতাতেন।
ও বেটা, আর মুসলিগিরি দেস না, কত মুসলি দেখছি, আমার কবর জবাব আমি দেবো। ও হদাই লাগলে লয়ে যা।
না না, আমি আপনার তো হদাই নিতাম না, আপনার কথায় কাজে মিল নাই মিয়া, আপনার কথায় কাজে কোনো মিল পাই না, আমি আপনার হদাই আমি নিতাম না, আর কইলেও আমি নিতাম না আপনার হদাই।
ও বেটা, না নিলে এনতে যা। বেনে ওলাইছে, এন আমার এই দোকানের মধ্যে আলিকি লাগাইতে হইছে।
আরে আপনি ভালা নি মিয়া, আপনিও তো একটা আলিকি মিয়া, আপনার দোকান তো হদাই না নিলে কি হইব?
এই কারণ ভাই, সকালে যাত্রা কাস্টমার আপনি দেখে আমি ডাক্তার দিছি। ভাই, আমার ভুল হয়েছে ভাই, আপনি হদাই লয়ে যান।
ঠিক আছে, আপনি যখন আপনার ভুল স্বীকার করছেন, আমার আর কোনো অভিযোগ নাই, আমি অদাড়ি নিলাম। আমি নিলাম নইলে, যদি আপনি কইতেন যে আপনার ভুল হয় না, তাহলে নিলাম নইলে। মানে আপনি যেহেতু কইছেন আপনার ভুল হয়েছে, তাহলে আপনার ভিতরে আর কোনো ভুল নাই। তো ভাই, এটি কইরেন না, আপনার যা হিসাব হইছে, দরকার হলে আপনি দুইবার হিসাব করবেন, তিনবার করবেন, এরপর আপনি বেশি রাখেন না। এটা তো আরেকজনের হক ভাই, যে বেটা আপনারে বেশি দিতেছে, এ বেটার তো কোনো ক্ষতি হইতো না, ক্ষতিটা তো আপনার হইব। তো জায়গা ভাই, এটি কইরেন না, ব্যবসা হইছে একটা সৎ হালাল, আল্লাহ কইছে ব্যবসা হালাল, আপনি সৎভাবে ব্যবসা করেন, মানুষের ক্ষতি করেন না। ঠিক আছে ভাই, আমি জায়গা, আপনার টাকা। আচ্ছা।
সততাই শুধু ধর্মের শিক্ষা নয়, ব্যবসারও মূলধন। সাময়িক লাভের আশায় প্রতারণা করলে একদিন বিশ্বাস হারিয়ে সব হারাতে হয়। তাই প্রতিটি ব্যবসায়ীর উচিত সৎপথে উপার্জন করা, কারণ বিশ্বাসই সবচেয়ে বড় সম্পদ। আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক, একটি সুন্দর দেখে কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাকে পরামর্শ দিবেন, সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, নতুন নতুন গল্পের ধারণা দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো এক ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।